আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেক দিন পর আবারও একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য, যারা কিস্তিফেল ধরা গাড়ি খুঁজতেছেন টাটার, তাদের জন্য। এই ভিডিওতে আপনারা দেখবেন আমাদের স্টকে সব ধরনের গাড়ি আছে, বাট সেলসে আমাদের সব ধরনের গাড়ি নেই। কারণ হয়েছে গ্রাহকের এত বেশি গাড়ির চাহিদা থাকে যে আমরা সেইভাবে গাড়ি ডেলিভারি দিতে পারি না। তাই যারা আমাদের টাটার কিস্তিফেল ধরা গাড়ি নিতে চান, তারা যে গাড়িটা দরকার আমাদেরকে বলবেন, আমরা কোম্পানির যে পলিসি আছে সেটা বলবো। পলিসি অনুযায়ী যদি আপনার গাড়িটা পছন্দ হয়ে থাকে তাহলে গাড়ি সেলসে আসলে আপনাকে গাড়ির তথ্য দেওয়া হবে, আপনি গাড়ি দেখে কনফার্ম করে গাড়ি নিতে পারবেন। কিন্তু আপনারা যারা বারবার ফোন দেন বা বিশেষ কারণে গাড়িটা দেখতে চান, আসলে যে গাড়ি সেলসে নাই বা আসে নাই, আসবে, এই গাড়ি দেখাইলে এটা কোনো কার্যকরিতা নেই। কারণ হচ্ছে ওই গাড়ির যে মালিক আছে সে গাড়িটা যে কোনো সময় নিয়ে যেতে পারে। এই জন্য আপনাদের আমি সবসময় পরামর্শ দিয়ে থাকি যে আপনাদের যদি গাড়ির দরকার হয় তাহলে আপনারা সরাসরি আমাদের অফিসে আসবেন। আমাদের অফিস গাজীপুর চৌরাস্তা, রবিন কয়েল ফ্যাক্টরির অপোজিটে, বিআরটিসি গেট। এছাড়া আমাদের কোনাবাড়িতে বাংলাদেশের সবচেয়ে বড় টিকিউ সার্ভিস সেন্টার, সেখানে আসলেও আমার সাথে দেখা করতে পারবেন। আর যারা বিভিন্ন ধরনের গাড়ি দেখে পছন্দ করে গাড়ি নেবেন, এটা এখন সম্ভব হয় না, কারণ আমাদের স্টক ফুরিয়ে গেছে, জমা নাই এখন। এখন গাড়ি শুধু ধরা আছে, সেলসে আসার সাথে সাথে বিক্রি হয়ে যায়। ওপেন ট্রাক শুধু কিছু টিপার আছে, তাও সব ধরনের গাড়ি আমাদের এখন অ্যাভেলেবেল নেই। তারপরেও গাড়ি সেলসে আসে প্রতিনিয়ত সব ধরনের গাড়িই, আর এই সব ধরনের গাড়ি আমরা ডেলিভারি করে থাকি। আর যারা বিভিন্ন সময় দূর দূরান্তে থাকেন, বলেন আসতে পারবো না, কী করব, সেক্ষেত্রে আপনারা গাড়ি তো নিতে হলে আসতে হবে। গাড়ি যদি না আসেন আপনি, আপনাকে কিভাবে আমি গাড়ি দেবো? আগে কাস্টমার আপনার সাথে আমার কথা বলতে হবে। একটা গাড়ি কিস্তিতে নেওয়ার জন্য আপনার যে ধরনের সামর্থ্য থাকা দরকার সেটা আছে কি না সেটা যাচাই বাছাইয়ের বিষয় আছে। কারণ কোম্পানি না জেনে না বুঝে তো আপনাকে গাড়ি দেবে না, আর আপনিও না দেখে গাড়ি নেবেন না। আর আপনাদেরকে ভিডিওটা দিই এই জন্য যে আমি একজন সত্যিকার অনুমোদিত সেলসম্যান কি না, আমার আইডেন্টি আছে কি না, এই জন্য এই ভিডিও দেয়া। আর যোগাযোগ করার জন্য নাম্বারটা দেয়া এই জন্য যাতে আপনি কোনো প্রকার অসাধু ব্যক্তির হাতে পড়ে আপনার অর্থ নষ্ট না করেন, এই জন্য নাম্বারটা দেই আমরা মোবাইলের, যেটা আপনারা ডিসক্রিপশন বক্সে নাম্বার পাবেন। সেই নাম্বারে যোগাযোগ করে আপনি যদি চলে আসেন তাহলে আপনি সহজে চলে আসতে পারতেছেন, আপনাকে হয়রানি হতে হচ্ছে না। আর আপনারা যদি বলেন যে আমি একটু ঘুরবো দেখবো, সে আপনি ঘুরে দেখতে পারেন, আমাদের অনেক ডিপু আছে, বাট সব জায়গায় তো আমাদের গাড়ি সবটা থাকবে না। আপনার যে গাড়িটা দরকার যখন সেলসে আসবে আমি আপনাকে বলবো।
তো দীর্ঘদিন তো আপনাদের সাথে চলা, কোনো প্রকার প্রতারকের কাছে আপনারা গিয়ে হয়রানি হবেন না, কারণ আমাদের কাছে প্রতিনিয়ত কমপ্লেন আসে, এর কাছে আমাদের বুকিং দেওয়া, ওর কাছে বুকিং দেওয়া। দেখেন, এটা একটা আপনার বুদ্ধির ভুলের কারণে আপনারা এই ফাঁদে পড়েন। এ ফাঁদে পড়ার কোনো দরকার নেই, সরাসরি চলে আসবেন আমাদের অফিসে, অফিসে বসে কথা বলবেন, সবচেয়ে ভালো হবে। আর সামনে টিপার সিজন আসছে, আপনারা যারা টিপার গাড়ি নিতে চাচ্ছেন তারা সরাসরি এসে গাড়ি দেখবেন, পছন্দ করবেন। কত সুন্দর টিপার আছে আমাদের, অনেকগুলো সুন্দর সুন্দর টিপার আছে, সবগুলোই মোটামুটি কালেকশন আছে এখন এই মুহূর্তে। আবার শেষ হয়ে যায়, আবার আসে। তো এই জন্য বলি সবসময় আসবেন সরাসরি। এছাড়া এইচ এক্স টু সব ধরনের গাড়ি আমাদের এখন স্টকে মোটামুটি আছে, চাইলেই দেওয়া যাবে আশা করি। তবে সবসময় সেলসে থাকবে না, সময় দিতে হবে এবং সময় দিলে নিতে পারবেন। এখনও আমাদের সেই নো ইন্টারেস্ট প্যাকেজ আছে, সাথে পেপার আপডেট পাচ্ছেন। কোম্পানি যে সকল গাড়ির কাজ করে সে কাজটা অত্যন্ত সুন্দর মানের। কিছু কিছু গাছে গাড়িতে ওয়ারেন্টি পাচ্ছেন, ফ্রি সার্ভিস পাচ্ছেন, কিছু কিছু গাড়িতে ওয়ারেন্টি নেই। এক একটা গাড়ির এক একটা সিস্টেম, যেগুলো আসলে মোবাইলেও কথা বলা সম্ভব না। আপনারা অনেকেই মোবাইলে এ সকল বিষয় জানতে চান, কিন্তু মোবাইলে এত কথা বলা সম্ভব হয় না। শুধু নাম্বারটা দেওয়া হয় ডিসক্রিপশন বক্সে, যাতে আপনারা সহজে যোগাযোগ করে আসতে পারেন, এই জন্য। তো আপনাদের যদি কোনো মতামত থাকে আসবেন, সামনাসামনি কথা বলবো বা ডিসক্রিপশন বক্সে দিতে পারেন। আপনাদের মতামত সবসময় আমি অগ্রাধিকার ভিত্তিতে গ্রহণযোগ্য হিসাবে বিবেচিত হবে। এছাড়া যারা আবার অনেক দিন পর্যন্ত আমার সাথে আছে, কথা বলতেছি, যোগাযোগ আছে আপনাদের সাথে, বাট দেখা হয় নাই, আসবেন সকলে। সকলের সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করছি। যারা ড্রাইভার ভাই আছেন তারা অত্যন্ত সাবধানে গাড়ি চালাবেন। আপনিও ভালো থাকবেন, পরিবারকেও সুন্দর রাখবেন। যারা প্রবাসী ভাই আছেন তারাও যোগাযোগ করেন, তাদেরকেও বলবো সাবধানে থাকবেন ভাইরা, যোগাযোগ রাখবেন, আপনার পছন্দের গাড়িটা নিয়ে নেবেন আশা করি। আবারও বলছি, আমাদের শোরুমের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, রবিন কয়েল ফ্যাক্টরির অপোজিটে বিআরটিসি গেট। এখানে আসলেই আপনারা আমাদের শোরুম পাবেন। এছাড়া কোনাবাড়িতে আমাদের সার্ভিস সেন্টার আছে, সেখানেও আমি বসি, সেখানে আসলেও দেখা পাবেন। অনেকগুলো গাড়ি দেখাইছি, প্রত্যেকটা গাড়ির তো আর ডিসক্রিপশন দেওয়া সম্ভব না মোবাইলের ভিডিওতে। এগুলো আসবেন, সামনাসামনি কথা বলবো, তাইলেই বুঝতে পারবেন যে কোন গাড়িটা কীরকম। আসলে আপনাদের বিভিন্ন ধরনের চাহিদা থাকে যে এইটা এই কোয়ালিটি এই কোয়ালিটি, আসলে এটা হয় না ধরা গাড়িতে। যে গাড়িগুলো আমাদের যেরকম আছে কিছু কিছু গাড়ি সেরকম বিক্রি হয়, কিছু কিছু গাড়ি কাজ করে কোম্পানি, এই আর কি। এছাড়া যারা নূতন গাড়িও নিতে চান তারাও যোগাযোগ করতে পারেন। যে কোনো নূতন গাড়ি টাটার নিতে হলে তাও দেওয়া সম্ভব। সুতরাং আপনারা দেখতে পারতেছেন আমাদের বিভিন্ন ডিপুর ছবি। হ্যাঁ, নূতন গাড়ি, পুরনো গাড়ি, সব ধরনের গাড়ি আছে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।